আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হরহামেশাই আমাদের কাজগুলো দেখেন তাদের জন্যই আমরা নিত্য নতুন কাজের ভিডিও শেয়ার করি। দেখুন কত চমৎকারভাবে ঘরের দেয়ালগুলোতে থ্রিডি ডিজাইন করা হয়েছে। আমরা বাংলাদেশের মধ্যে এই ধরনের আধুনিক এবং লেটেস্ট থ্রিডি ওয়ালপেপারগুলো নিয়ে কাজ করে থাকি। যারা নিজেদের নতুন বাড়িতে রং করাতে চাচ্ছেন তারা কিন্তু রং এর বিকল্প এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলোর কথা চিন্তা করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক। আসলে কি, যারা তাদের ঘরটাকে একটু রং করবেন ভাবছেন বা আপনাদের যাদের বাসার দেয়ালগুলো পুরাতন হয়ে গেছে, নতুন কিছু করতে চাচ্ছেন, নতুনভাবে রং করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের একবারে চমৎকার এবং আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলোর কথা ভাবতে পারেন। এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো আপনার বাড়িতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ বছর টেকসই হতে পারে। আর যে ডিজাইনগুলো দেখছেন এটা আসলে ভ্যারাইটির শেষ নাই, আনলিমিটেড ডিজাইন আছে আমাদের কাছে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন বেছে নিতে পারেন আপনার ঘরের চারপাশের দেয়াল এবং উপরের সিলিংয়ে ডিজাইন করার জন্য। এই ধরনের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের স্টকে রয়েছে। যারা তাদের বাড়িতে নতুনভাবে রং করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলোর কথা ভাবতে পারেন। ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি নির্দ্বিধায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।